কি মানুষ এরা, কিন্তু ফাঁপেল করিয়ে দেবে মানুষ।
দেখো মনে হচ্ছে।
কই গো এসি রিমোটটা তুমি বন্ধ করো।
বন্ধ করতে বললাম এসিটা, ওই যে রিমোট।
এরকম গাইডলাইন দেখতে পাচ্ছ? হ্যাঁ, কি লাগিয়ে দিল।
নাও।
গাইডলাইন দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
আমি হাতটা বেঁকিয়েছি কেন? নোজের বেঁকা বেঁকি, পেছনের চুলটা যাতে মেনটেন হয় আমার, বুঝতে পেরেছো?
কল্যাণ স্যার একশো টাকা দিয়ে গেছে তো?
হ্যাঁ, দেখি কোথায় করছি, ব্যাকা করে কাটছি, বুঝতে পারছো? কেন আমাকে পেছনের হেয়ারটা বড় রাখতে হবে ওর জন্য,
হ্যাঁ
কাটা দিতে পারে
কেন? মাসাজ করানো খুব দরকার।
যত বড় যেটা থাকবে কাটতে পারবে।
মাসাজ করাবা পঞ্চাশ টাকা একশো টাকা ওই সেলুন ফেলুনে দিয়ে।
করবে।
হ্যাঁ কে? আমি না, আমি বলে থাকলাম, আমি করে দিচ্ছি, ছেলে নিয়ে এত ব্যস্ত আছে।
হ্যাঁ, আমার মধ্যে হ্যাঁ সবাইকে বলি মেসেজ করি টাকা দিচ্ছি।
এটা মাপছি ঠিক আছে কিনা, ঠিক আছে? তোমরাও মেপে নেবে, ঠিক নাই থাকতে পারে, ঠিক আছে, ঠিক নাই থাকতে পারে।
ওই দোষটা তো তুই আমার তুলেছিলি মনে আছে?
যেটা তোমার বড় থাকবে তোমার চোখে মিলিয়ে
বাড়ি গিয়ে মেসেজ করে দিচ্ছি মাথা খারাপ।
তখন
নিতে হবে কোনটা বড়, সেই সেকশনটা নিয়ে কেটে নিতে হবে হিসাব করে যে কতটা ছোট বড় আছে।
না না,
আমার হেডফোনটা দাও।
হ্যাঁ, ওইখানে আছে, ওই যে ওই যে
হেডফোন
আমার ফাঁকা
ওখানেই আছে।
রেখে গেছেন?
এটা কার?
কই হেডফোন?
এটা কার?
হ্যাঁ ওখানেই আছে, ওই যে ওই ট্রলিতে আছে।
এটা আমার
ওই ট্রলিতে আছে, ট্রলি।
কখনো এটা আমার সামনে থাকলে পেতাম।
ও স্যার যাওয়ার সময় যাবেন হোটেলের দিকে, ফোন করছি।
হ্যাঁ আয় তাহলে।
হ্যাঁ
এই আমারটা ওয়ান প্লাস খালি কালারটা সাদা
এবার কি করব,
হয়েছে পঞ্চাশ টাকা।
এখান থেকে পুরো ইয়ার টু ইয়ার
একটা এক্সাম
তো খাটটা খুব সুন্দর খাটাচ্ছে, রান্না এরকম করে খাটায় তো এখান থেকে খাটতে
এদিকে আসো ভাই। একটা সেকশন এইখানে নিয়েছি, একটা এখানে নেব, ঠিক আছে, একটা
এখান থেকে হচ্ছে না,
রান্না খাটায় কি বলতো এরকম মানে এইরকম
এইখানে নেব, আর লাস্টেরটা পুরো নিয়ে নেবো।
এই ওরম ফাটাবো না, এখানে নার্স আছে, ফেটে যাবে।
এখন কোথায় নেবো? মাঝামাঝি।
এই যে এরকম তুমি এরকম ফাটাচ্ছ তো, এরকম যখন ফাটাচ্ছ এইটা এখানে টান লাগছে, আর আমি
না আমি নিজে নিজে কাটাবো না আর করিস না।
তুমিও ভিডিও করতে পারো তো, নাহলে
ফাটাচ্ছি কিন্তু ওরম না, আমি
স্টোরেজ নেই,
হ্যাঁ
এরকম আমার ব্যালেন্সটা পুরো সোজা দিয়ে ফাটাচ্ছি।
স্টোরেজ নেই,
এখানে এমন নার্স আছে না, ফেটে যাবে, জায়গায় মরে যাবে, শরীর মরে যাবে।
ভিডিওটা পাঠিয়ে দিবা তো। থাক, করতে হবে না, ও পাঠিয়ে দেবো।
আমাদের সব শরীরের ডাক্তার মানুষ আর কি বুঝবে।
পুরোনো ফোন তো একটুতেই স্টোরেজ নিয়ে যায়।
হ্যাঁ,
মাথা বুঝিস না কি ডাক্তার
আমাদের শরীরের সবচেয়ে খতরনাক জিনিস হচ্ছে গলা। সব নার্ভ শিরা মিরা সব এর সাথে আছে।
মাথা।
হ্যাঁ, একটা দুটো যদি ফেটে ফেটে ছিঁড়ে মেরে যায় গেল শরীর দেয়।
পেছনটাকে আটকে দিলাম, ঠিক আছে? দেখলা কি করে সেকশনটা নিলাম,
এই তুলে নিয়ে এসেছিল যে লোক আসলো না, এই যে তিনুর জামাই বাবুকে,
বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর হচ্ছে এরই মঙ্গল
মানে কানের পিছন দিয়ে হবে, তাই তো?
হুম,
এটা একটা
তিনুর জামাই বাবুকে,
এবার দেখো,
তন্ময় জামাই
সামনে দিয়ে একটা পিছন দিয়ে।
হুম হুম ওর
হ্যাঁ
তন্ময় জামাই
চুল
তিনুকে চিনতে পারো না তুমি এখনো?
তিনি ওই মুদিখানা দোকানটা
অনেক মোটা, গোজ আছে।
মুদিখানা দোকান, বাজারে ডিমের দোকান,
আগে আমি দেখবো এটা আমার হাতে গ্রিপ
ওর নাম তো তন্ময়,
কৃষ্ণের মাথায়।
তৈরি হচ্ছে কিনা, যদি না
হ্যাঁ ওই তো
ছেলের নাম।
হয় আমি এখানে সেকশন ছোট করে নেবো,
তিনু, ওর বাবার নাম তিনু।
হুম।
ঠিক আছে?
আচ্ছা তিনুর জামাই,
হ্যাঁ তিনুর জামাই।
খুব মোটা।
তিনুর জামাই তো আমার দাদা হয়।
হ্যাঁ হ্যাঁ ওরে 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওরা এসে বন্ধ করতে
মানে স্টেপ কাটে যেরকম সেকশন হয় ওরকমই, এটা খালি উপর থেকে নিলাম, আমরা নিচ থেকে নিই।
হ্যাঁ ওরে তুলে এখন কাজে রাখছিলাম, এখন ফেসে গেছে মাথায়।
বলিস কি?
হুম,
কতদিন আগে কথা?
স্টেপ কাট এটাকে আলাদা রাখতে হবে।
আলাদা।
মাস চার পাঁচেক তো হয়েই গেছে।
না না, সেকশন তো একই নিলা।
স্টেপ কাট, স্টেপ কাটকে সমান করে সেকশন নিই, আমি তো মানে সমান নিইনি,
আমি ফোন করে তারপর ওদেরকে ছাড়বো, তোমরা আমাকে এখন চেনেই না।
কে বলতো ফোনটা বলতো তাহলে?
আমি এখান থেকে নিয়েছি, আবার এটা কাটবো, আবার পরে ওইটা কাটবো।
তুই যার কথা বলছিস, আমি একটু একবার আমার
হ্যাঁ।
তা
এই আংটি বানিয়ে দিলাম মনে আছে আমার কিছু, যেখানে তাপসের সাথে তোর গন্ডগোল হলো, ওই ছেলেটা
হ্যাঁ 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 হ্যাঁ
ওই তুমি জামাই হয়, মনে আছে তোর? কোন জায়গায় তাপসের সাথে একবার তোর গন্ডগোল হতো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ওই সোনার দোকান ওটা তুমি জামাইবাবু?
গাইডলাইন দেখতে পাচ্ছ?
হ্যাঁ, কারণ জামাই
হুম
আচ্ছা,
এই দাও গাইডলাইন,
কোনো জামাই ওটা
ও তাহলে ওই তো আমাকে চেনে না কিন্তু তাহলে,
হুম হুম।
জামা খুঁজেছে।
তাহলে ওই বুঝলে তো।
কাটবো এরম করে, ঠিক আছে?
আমার ফোন করতে ফালতু টাকা দিয়ে ছেড়ে দেবো তাহলে।
মানে গাইডলাইনটা সামনের থেকে নিতে হবে, তাই তো?
স্যার আমার
কি এমন গন্ডগোল করেছে?
সামনেই তো আছে গাইডলাইন, এই যে
এলাকার ছেলে তো, আমার পাড়ার ছেলে, নে কথা বল।
হুম হুম। উল্টো ভাবে সিজার ধরে তো
কি এমন গন্ডগোল করছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ
কাটতে পারবে না, এখানে লেগে যাবে, তাই চুলটাকে বেঁকিয়ে এনে তারপর কাটতে
কি একটা করেছিল। তারপর কি করেছে, এদেরকে এরকম করেছে তো ওরা যায় আবার নাকি বলে পাড়ায়, ওদের পাড়ায় যায় বলেছে এমন এমন ছেলে, হ্যাঁ এমন ব্যাপার, বুঝলে তো।
মানে বুঝলাম না।
মানে আমি ফোনে কথা বলেছিলাম এদের সাথে এখান থেকে, তোমার প্রথমে আমার বাড়ি কোথায়, কে তুমি, তা আমি ছবি দেখে চিনতে পারিনি, তাই আমি প্রথমে বলেছিলাম যে আমি চিনতে পারিনি।
হুম,
হ্যাঁ চিনতে পারিনি বলেই ওদেরকে আরো বেশি করে জড়িয়েছিল, বুঝলে। পরে আমি ওই ফোনটা রাখার পরে আমি রাজু দাকে ফোন করি, ভোলা ডাকাতের যে রাজু, হ্যাঁ রাজু দাকে ফোন করে রাজু দাকে বলছি যে এরকম কোনো কি কেউ আছে তোমার পরিচিত, তুমি তো ভোলা ডাকাতের বংশেরই লোক।
আচ্ছা আচ্ছা।
বলছে হ্যাঁ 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 ওটা তিনুর জামাইবাবু।
হুম, ওর ওরা টাকাটা বন্ধ।
আমি আবার আবার ফোন করি ওদেরকে, ফোন করে বলি হ্যাঁ আমি চিনতে পেরেছি, হ্যাঁ চিনতে পেরেছি, আমাদের আমাদের ওখানকারই, তা দাদা ছেড়ে দাও।
আমি মেপে নিলাম একবার যে ঠিকঠাক আছে কিনা, এটা ছোট বড় ছিল এটা কেটে দিলাম, বুঝলা?
তখন ওরা আমার উপর একটু রাগ করে, কেন প্রথমে কেন চিনলি না তুই?
বুঝতে পেরেছো? বলতে হবে।
না না, বুঝেছি।
প্রথম না চিনলে কি করে চিনবে?
হ্যাঁ আমি চিনতে পারিনি, তারপরে বলে মানে আমার উপরে হয়তো একটু রাগ হয়ে চলো যাবে
এইটাও সেই সেকশানই যেটা আমি কাটলাম একসাথে নিয়ে,
হুম
এবার হাত তো
এখান দিয়ে আবার এর মধ্যে অল্প গাইডলাইন নিলাম।
হাতটা এই হ্যাঁ
কেন ওর চুলটা বড় তো, একবার আমি কেটেছি তাও আমার মনে হলো যে ঠিক হয়তো কাটা হয়নি, একবারে গ্রিপ
হুম।
বুঝলা। তারপরে হচ্ছে তোমার ওই আমার উপরে রাগ হয়
হয়তো ভালোভাবে তৈরি হয়নি, জন্য আমি আবার একটু নিয়ে ছোট ছোট করে মেপে নিলাম, দেখলাম ঠিকই আছে। সেম প্রসেসে এবারে এই এই সাইড দিলাম।
তোমার, আবার ওখান থেকে এখানে এসে আমি বললাম হয় কোনদিন?
তাই হয়, নিজের এলাকা নিজের এলাকা
স্টেপ কাট পেছন দিক দিয়ে সেকশন নিয়ে অন্যরকম কাটতে হয়,
কে চিনবে?
হ্যাঁ
এটা অন্যরকম
কে চিনবে?
কে চিনবে
কাটতে হচ্ছে, বুঝতে পেরেছো?
ঠিক আছে,
মানে চিনলে কি করবে, যার যার নিয়ে তার তার ফোন করবে, তাই না?
স্টেপ কাটটা আমি এরকম সমান করে, এরকম সমান করে দাগ করে আমি হেয়ার বের করছি।
এটাও তো জায়গা খারাপ হবে, মানে খুব একটা ভালো না উত্তরবঙ্গ।
হ্যাঁ,
এখানে কিন্তু আমি এরকম সমান করে নিচ্ছি না, এখন আমি নিচ্ছি এখান থেকে,
এটা একটু কা হুম।
তারপর নদী পার হয়ে যায় গন্ডগোল।
এখান থেকে, বুঝতে পারছো?
ওদেরই আবার চেনে।
তাহলে স্টেপ কাট একে আলাদা রাখতে হবে, একসাথে যদি মাথায় আনবা দুটো গুলিয়ে ফেলবা তুমি। আঁচড়াবো হেয়ারটাকে ভালো করে।
দেখি চুলটা কি করবো, কোমটাকে ভেতর থেকে নেবো, ঠিক আছে? নিলাম, সেম ওর নোজের বরাবর নিয়ে যাচ্ছি আমি। এই যে আমার গাইডলাইন।
ওই ঘরে যাচ্ছ?
যাবো এবারে?
হ্যাঁ, ওই ঘরে যাচ্ছ। পড়াশোনা করে।
আমি আবার এইটাকে দুভাগে নিয়ে আমি একটু মেপে নিচ্ছি, ঠিক আছে, যে ঠিকঠাক আছে কিনা। তুমি চাইলে এটা আমি একবারে এত মোটা নিয়েছি, তুমি ছোট ছোট করেও নিতে পারো। একটু মেপে নিচ্ছি চুলটাকে, ছোট বড় থাকলেও কাটিং হয়ে যাবে। কাস্টমারের সবসময় মাথা শক্ত রাখতে বলবো, ঠিক আছে? এবার এটা পেছনের চুল, ঠিক আছে, লাস্ট
হুম
লাস্টেরটাকে আমি দু পাটে নিলাম, এরকম অল্প আরও রেখে দিলাম, পরে কাটবো।
হুম
আর এখান থেকে অল্প চুল নিলাম, গাইডলাইন, ঠিক আছে?
অল্প। হুম
আঁচড়ালাম ভালো করে, ভেতর থেকে কম নিলাম, নিয়ে চুলটাকে সামনে নিয়ে আসলাম।
হ্যালো।
হুম
যেটা ছেড়ে যাবে ওটা ছেড়ে গেলে অসুবিধা নেই না?
না, ওর চুলে একটা সমস্যা আছে, ওর এই পেছনের চুলগুলো খুবই ছোট,
হ্যাঁ
হ্যাঁ, ওটা ছেড়ে যাচ্ছে ঠিক।
ওর জন্য ছেড়ে যাচ্ছে, এগুলো খুব ছোট দেখো।
আচ্ছা।
এবার এইটা ছোট বললে তুমি পুরোটা ছোট করবে তা না, কিন্তু এমনি ছোট হয়ে যাবে চুল অনেক। যেটা ছোট সেটা ছেড়ে দিতে হবে, থাক ছোট, বুঝতে পারছো কেমন ছোট এই চুলগুলো?
হুম
এটা যেমন পেছনের নিচের চুল, এগুলো ছোট। এবার এই মাপে যদি আমি কাটার চুল অনেক ছোট হয়ে যাবে, না এটা নিয়ে বেশি মাথা ঘামালে হবে না।
ছোট। হ্যালো। হ্যাঁ
অল্প কয়েকটা ছোট আছে, অনেকটাই নিচের ছোট হয়ে যাবে, সব বেরিয়ে যাচ্ছে, মাথা ঘামালে হবে না। যদি আমি বেশি ছোট করতে চাই অনেক ছোট হয়ে যাবে।
এটা ওর কাটা চুল, এটা ওর না কাটা চুল। কিছু আছে উনিশ বিশ?
সমানই লাগছে দুটো, তাই না?
উনিশ বিশ আছে? কিছুই নেই। এটা তোমার কাটা চুল, কেটে ফেলেছি আমি।
এই চেয়ারে বসাবো?
এই চুলটা এখনো কাটিনি, ঠিক আছে? এই চুলটা এখনো কাটিনি, কাটবো।
এই চেয়ারে বসবে?
দেখা যাচ্ছে।
এই ইয়ে পিয়া এখানে বসো।
উনিশ বিশ আছে? উনিশ বিশ একই সমান তো?
হুম।
তার মানে নিশ্চয়ই পেছনে তো চুল তোমার ছোট হয়নি। এখন এটাকে আমি কাটবো অল্প, সেরকমও কাটবো না, কাটলে বেশি কাটলে তো এর থেকে ছোট হয়ে যাবে। তাহলে তোমার চুল ছোট হয়নি, বুঝতে পেরেছো তো?